আচ্ছা, আমার নাম অনির্বাণ দাস, আর আমায় আমার ঘর হলো গুয়াহাটির, আসামের গুয়াহাটিতে। তো ওই ফেসবুকে আমি মানে দাদা মানে আমার যেটা ব্যাটারির রিকোয়ারমেন্ট ছিল ইভির, মানে আমার সাইকেলের জন্য, তো ওটা আমি খুঁজতেছিলাম। তো দাদার প্রণাম প্রামাণিক দার এটা মানে পেয়ে আমার দেখে ওর ওনার ভিডিওগুলি দেখে ভালোই লাগলো।
নমস্কার বন্ধুরা, PRAMANIK EV চ্যানেলের পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে চব্বিশ ভোল্ট দশ এম্পিয়ার একটা ব্যাটারি আমি তৈরি করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই হ্যালং কেসের মধ্যে এই ব্যাটারিটা সেটিং হবে, তার জন্য এখানে সেলগুলো লাগা হয়েছে, ঠিক আছে। চব্বিশ ভোল্ট দশ এম্পিয়ার ব্যাটারি, ঠিক আছে, এই হ্যালং কেসের মধ্যে সেটিং হবে। যেটা এই ব্যাটারিটা গুয়াহাটি থেকে এক দাদা আসছে, ওনাকে এই ব্যাটারিটা আমি তৈরি করে দিচ্ছি, ঠিক আছে। এটা সাইকেলের ব্যাটারি, উনি একটা সাইকেল বানাচ্ছে, তো এটা তৈরি করে ওনাকে দিতে হবে। তো সাইকেল বাদেও এরপরে আপনার ইলেকট্রিক স্কুটি, ইলেকট্রিক বাইক বা টোটোর battery, inverter battery, solar battery, আপনারা যে কোনো ব্যাটারি আমার কাছ থেকে ব্যাটারি বানিয়ে নিতে চান না কেন, সবগুলো সব ধরনের ব্যাটারি আমি বানাই। সোলার ব্যাটারি, ইনভার্টার ব্যাটারি, স্কুটির ব্যাটারি, ইলেকট্রিক বাইকের ব্যাটারি, ইনভার্টার ব্যাটারি, তারপরে আপনাদের মহিন্দ্রা ট্রিও যে আছে, যেটা চলছে আপনাদের বাজাজ, এই যে মহিন্দ্রার যে ট্রিও ব্যাটারি, সেটাও এখানে রিপেয়ার করা হয়। তো আমি বাড়িতেই আছি, আর শোরুমে আমাদের আমার সব কাজ হয়। এটা জাস্ট দেখাচ্ছি, একটু ছোটো একটা ব্যাটারি আমি এখানে বানাচ্ছি। শোরুমে আমার বড় শোরুম আছে, ওখানে সবগুলো কাজ হয়। তো আপনারা দেখতে থাকুন। এই ব্যাটারিটা তৈরি করছি চব্বিশ ভোল্ট টেন এম্পিয়ার। যদি চব্বিশ ভোল্ট মোটরে বা আড়াইশো ওয়াট মোটরে যদি চালায় উনি, একাই যদি চলে, তাহলে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার চালাতে পারবে, ঠিক আছে। আর যদি ডবল চালায় তখন ওটা কমে আসবে, বিশ থেকে পঁচিশের মধ্যে আসবে। তো ঘটনা হচ্ছে কি, একটা মোটর, সাইকেলের যে মোটর আছে সেটা আছে চব্বিশ ভোল্ট হয়, ছত্রিশ ভোল্ট হয়, আটচল্লিশ ভোল্ট হয়। তো ঘটনা হচ্ছে কি, সেটা কন্ট্রোলারের উপরে নির্ভর করবে, স্পিড এবং ভোল্টেজটা। ওনার এখন কন্ট্রোলার কত কী আছে সেটা আমি জানি না, অ্যাম্পিয়ার কন্ট্রোলার অ্যাম্পিয়ার হিসাবে কাজ হবে, ঠিক আছে। তো ঘটনা হচ্ছে লোয়েস্ট যেটা আছে চব্বিশ ভোল্ট দিয়ে কাজ হবে, তারপরে ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট এবং ষাট ভোল্ট অবধি সাইকেলের ব্যাটারি তৈরি করা হয়। তো ঘটনা হচ্ছে চব্বিশ ভোল্ট দিয়েই উনি বানাবে। তো এইটাতে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার উনি মাইলেজ পাবে। আর যদি ছত্রিশ ভোল্ট বানাই নিত তাহলে খুব ভালো হতো। হ্যাঁ, কন্ট্রোলার যদি ওনার ছত্রিশ ভোল্টের কন্ট্রোলার ওনার কাছে যদি থাকে, কন্ট্রোলারগুলো এখন মানে চব্বিশ ভোল্টও হবে, ছত্রিশ ভোল্টও হবে, আটচল্লিশ ভোল্টও হবে, ঠিক আছে। এইখানেতে বিএমএসটা ওই দাদা আমাকে দিয়েছিল, সেটা হচ্ছে সেভেন এস, মানে সাত series, twenty four volt twenty ampere. তো আমি ব্যাটারিটা এই যে এইখানে এই এইটুকুর মধ্যেই শেষ, ঠিক আছে, এতগুলো জায়গা ফাঁকা থাকলো। যদি এটা একটু সিরিজটা বেশি থাকতো তাহলে আরও বাড়ানো যাইতো, তাহলে মাইলেজটা উনি আরও ভালো পাইতো, কিন্তু করার কিছু নাই। এখানে সেভেন এস দেওয়া আছে, সেভেন এস টোয়েন্টি অ্যাম্পিয়ার। এটা যদি টেন এস হইতো তাহলে ছত্রিশ ভোল্ট হইতো, হ্যাঁ আরও ভালো হইতো, ঠিক আছে। অতএব এখানে এসেছে ডালি কোম্পানির বিএমএস সেভেন সিরিজ, এটা হচ্ছে twenty four volt twenty ampere, ঠিক আছে। চার্জিং এবং ডিসচার্জিং কারেন্ট হচ্ছে টোয়েন্টি অ্যাম্পিয়ার। তো এটা আপনার ব্যাটারি তৈরি করলে দুই থেকে তিন অ্যাম্পিয়ার দিয়ে চার্জ করতে পারবে, টোয়েন্টি অ্যাম্পিয়ার অবধি ডিসচার্জ কারেন্ট আছে। হুম, দেখছেন আপনারা এখানে ডালি কোম্পানির B M S seven S twenty four volt, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেভেন এস, এক একটা ব্যাটারি ভোল্টেজ হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট। এই দেখুন বিএমইজিসি, ঠিক আছে, একটা ব্যাটারি ভোল্টেজ হচ্ছে three point seven volt. Three point seven into seven করেন তাহলে ভোল্টেজটা বেরিয়ে আসবে। Nominal voltage three point seven volt into seven. এটা ফুল চার্জ করলে আপনার টোয়েন্টি নাইন অবধি আসবে, হায়ার কাট আপ। তাহলে আপনারা দেখে থাকুন, ঠিক আছে। আমি ব্যাটারি তৈরি ব্যাটারিটা তৈরি করছি। এই দাদার বাড়ি অনেক দূর, উনি আবার ইয়ে আপনারা দেখছেন প্রামাণিক ইভি চ্যানেলের পক্ষ থেকে। এখানে দেখতে পাচ্ছেন একটা হ্যালং কেস ব্যাটারি এখানে রাখা আছে, সেটা হচ্ছে twenty four volt ten ampere lithium ion battery. তো এটা আজকে আমি তৈরি করলাম, এটা এখন কমপ্লিট হয়ে গেছে। এটা সাইকেলের ব্যাটারি। হ্যাঁ, তো যে দাদা আমাকে এই ব্যাটারিটা বানাতে দিয়েছেন ওনার হচ্ছে চব্বিশ ভোল্ট মোটর। হ্যাঁ, সাইকেলে এটা ব্যবহার করবে উনি। তো ব্যাটারিটা তৈরি করলাম এখন। তো যে দাদা আসছে ওনার বাড়ি হচ্ছে গুয়াহাটি, আসাম গুয়াহাটি থেকে আসছে দাদা, আজকে আসছে আমার কাছে। তো ওই দাদাকে আমি চব্বিশ ভোল্ট টেন এম্পিয়ার একটা ব্যাটারি বানিয়ে দিলাম। মোটামুটি কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার, তিরিশ কিলোমিটার মাইলেজ পাবে এই ব্যাটারিটা দিয়ে। হাফ মোটর দিয়ে উনি একটা সাইকেল তৈরি করবে, যার জন্য আমার কাছে আসছে। ব্যাটারিটা অলরেডি হয়ে গেছে, এখন ওনাকে আমি ব্যাটারিটা ডেলিভারি করব। তো এই দাদার সঙ্গে একটু আপনারা প্রামাণিক ইভি চ্যানেলের পক্ষ থেকে একটু ওই দাদার সঙ্গে একটু পরিচয় হন। হ্যাঁ,
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ,
আচ্ছা, আমার নাম অনির্বাণ দাস, আর আমায় আমার ঘর হলো গুয়াহাটির, আসামের গুয়াহাটিতে। তো ওই ফেসবুকে আমি মানে দাদার মানে আমার যেটা ব্যাটারির রিকোয়ারমেন্ট ছিল ইভির জন্য, মানে আমার সাইকেলের জন্য, তো ওটা আমি খুঁজতেছিলাম। তো দাদার প্রণাম প্রামাণিক দার এটা মানে পেয়ে আমার দেখে ওর ওনার ভিডিওগুলি দেখে ভালোই লাগলো। সেই জন্য আমি ওনাকে কন্ট্যাক্ট করে এখানে চলে আসলাম যে আমার সাইকেলের ব্যাটারিটাকে উনি অ্যাসেম্বলিং করার জন্য। তো উনি ভালো মতোই ব্যাটারিটাকে অ্যাসেম্বলিং করে টেস্টিং ফেস্টিং করিয়ে আমাকে দিল। তো এখন হয়তো আমি এটা গিয়ে লাগিয়ে আমার মনে হয় সাইকেলটা আমার ওকে হয়ে যেতে লাগে।
অবশ্যই হবে, ওকে।
হ্যাঁ, তো ওই আর
হ্যাঁ, হুম, কাজটা কীরকম লাগলো আপনার?
কাজটা ঠিকই আছে, কারণ আপনি আউটপুট আউটপুট সব দেখিয়ে দিয়েছে, তার মানে এটা ব্যাটারিটা ওকেই হয়েছে, হ্যাঁ, as per as per my requirement.
আপনার সামনে আমি করে দিলাম।
তো ওইটা আমার ঠিকই লেগেছে যে কাজটা আমার কমপ্লিট হয়েছে।
হ্যাঁ, আপনাদের যদি
হ্যাঁ, আর আপনাদের যদি <clears throat> এরকম যদি আরও কিছু এরকম কোনো স্কুটি বা সাইকেলের যদি ব্যাটারি বা এরকম ইলেকট্রনিক্স যেটা নাকি ইভির মধ্যে দরকার হয় বা কিছু জানতে চান এক্সট্রা স্পেশালি, তো দাদার সঙ্গে আপনার যে নাম্বার দেওয়া আছে ওইখানে কন্ট্যাক্ট করলে খুব ভালোভাবে মানে উনি বুঝিয়ে জিনিসগুলি করে দেয়, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন ওখানে। ওই আর
তারপরে আপনি গুয়াহাটি থেকে আসেন, একটু এসামিজ ভাষা দিয়ে একটু বলে দেন।
হ্যাঁ, তে এতিয়া মই এইটো ক'ব পাৰোঁ যে মইতো মোৰ যিটো চাইকেলৰ যিটো ৰিকুৱাৰমেণ্ট আছিলে, মোৰ টুৱেণ্টি ফ'ৰ ভল্টৰ মই চাইকেল এটা হাব মটৰ লগাই বনাইছোঁ, এছেম্বলিং কৰিছোঁ, কিন্তু মই বেটাৰী পাৰ্টটোৰ কাৰণে মই বিচাৰি আছিলোঁ যে কোনোবা এজন এক্সপিৰিয়েঞ্চ থকা মানুহৰ তাত পৰা মই বেটাৰীটো কমচে কম এছেম্বলিং কৰি লৈ আহিম। তে এই ফেচবুকৰ পৰাই তেখেতৰ মই মই এড্ৰেছবিলাক পালোঁ। তো পাই মই যেতিয়া কণ্টেক্ট কৰিলোঁ, তেখেতে ক'লে যে অঁ তুমি আহিব পাৰা, যে মোৰ ইয়াতে এইটো মই কৰি দিব পাৰিম। তো এই সন্দৰ্ভত মই সিহঁতৰ তাত লগ কণ্টেক্ট কৰি আহিলোঁ। আহি মানে বেটাৰীটো ইয়াত তাত এছেম্বলিং কৰি টেষ্টিং ফেষ্টিং কৰি আউটপুট ভল্টেজ যিমান লাগে মোৰ যেনেকৈ ৰিকুৱাৰমেণ্ট আছিল চব কৰি তেখেতে দিলে আৰু বুজাই দিলে। এতিয়া মই গৈ আৰু ফিটিং কৰিম, ফিটিং কৰি আৰু চাইকেলটো অন অন হ'ব আৰু মানে সেনে আৰু ভালেই পাইছোঁ মই বস্তুবিলাক এজ পাৰ মাই যিমান মোৰ আশা আছিল সেইটো ঠিক ঠাকে আছে মানে সেই আৰু। আৰু আপোনালোকে পাৰিলে যদি আপোনালোকৰো কিবা ৰিকুৱাৰমেণ্ট থাকে আপুনি দাদাৰ লগত।
আচ্ছা, স্কুটি, স্কুটির বাইক, ইলেকট্রিকের বাইক।
অঁ, ইলেক্ট্ৰিক বাইকটো মই এতিয়া মানে দাদাৰ ইয়াতে বাইক এটা চাইছোঁ মই, এতিয়া আমাৰ মই বাইকৰ এতিয়া ইমান আগবঢ়া নাই, মোৰ চাইকেলটো যদি মোৰ পূৰা ঠিক ঠাক হয় তেতিয়া মই আগত নেক্সট মোৰ বাইক বা টু হুইলাৰ যিবিলাক আছে সেইবিলাকৰ কনভাৰ্চনত ভাবিম ইন ফিউচাৰ। সেইটো তো দাদাইতো সেইটোও কাম কৰিয়ে আছে, টু হুইলাৰ এইবিলাক আমাৰ টু হুইলাৰ আছে কনভাৰ্চন কৰি কৰিছে কৰি আছে তেখেতৰ লগতে। এইবিলাকৰ যদি আপোনালোকৰ ৰিকুৱাৰমেণ্ট থাকে তে আপোনালোকে তেখেতৰ লগত কণ্টেক্ট কৰিব পাৰে, যিবিলাক নাম্বাৰ ফ্লেছ হৈ আছে।
তো বন্ধুরা আপনারা দেখছেন এই দাদা অনেক দূর থেকে আসছে, গুয়াহাটি থেকে আমার কাছে আসছে।
তো ওনার এই ব্যাটারিটা আমি তৈরি করে দিলাম, এই দাদার হাতে এখন ব্যাটারিটা আমি দিয়ে দিব। তারপরে আজকে রাত দেড়টা দুইটার সময় ট্রেন আছে, উনি ট্রেন ধরে গুয়াহাটি চলে যাবেন। তো <clears throat> আপনারা দেখছেন আমার PRAMANIK EV channel থেকে আপনাদের electric scooty, electric bike, inverter battery, solar battery, toto ই রিক্সার ব্যাটারি আপনারা যদি আমার কাছ থেকে বানিয়ে নিতে চান এবং ব্যাটারি সম্বন্ধে কিছু জানতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এরপরে আপনাদের যদি কমেন্টে কিছু জানার থাকে কমেন্ট আমাকে অবশ্যই করতে পারেন। এবং আমার কাছে ব্যাটারি বা যে কোনো ইলেকট্রিকের স্কুটির ব্যাটারি হোক, ইনভার্টার, সোলার ব্যাটারি আপনারা নিশ্চিন্তে বানিয়ে নিতে পারেন। তার জন্য আমার তরফ থেকে PRAMANIK EV চ্যানেলের পক্ষ থেকে আয়নে বানালে টু ইয়ার্স ওয়ারেন্টি এবং ফসফেটে বানালে three years warranty Pramanik E V চ্যানেলের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। এবং নিশ্চিন্তে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এছাড়াও আপনাদের পুরানা ইলেকট্রিক বাইকে যদি বাইককে আপনারা পেট্রোল বাইককে যদি ব্যাটারিতে রূপ কনভার্ট করতে চান সেটাও হবে। আজকে এক দাদা ফোন করছিল কোচবিহার থেকে, ওনার ভেসপা গাড়ি আছে, স্কুটি। ওই ভেসপা গাড়িটা আমাকে বললো যে দাদা ইঞ্জিন হাঁটিয়ে দিয়ে আমাকে একটা ইলেকট্রিক স্কুটি বানিয়ে দেন, তো সেটাও হবে। এরপরে আপনাদের যদি হাইব্রিড বাইক বানাতে চান আপনারা, হাইব্রিড সিস্টেমটা হচ্ছে কি পেট্রোল প্লাস ইলেকট্রিক দুইটাই থাকবে। হ্যাঁ, পেট্রোলও চলবে, ইলেকট্রিকও চলবে। আপনার ইলেকট্রিক চালাতে চালাতে ইলেকট্রিক যখন শেষ হয়ে যাবে তখন আপনারা পেট্রোলে চালাবেন, সেটাও করে দেওয়া যাবে, সেটাও আমি করে দিতে পারবো। আপনারা একবার আমার সঙ্গে যোগাযোগ করে দেখেন, একবার বানিয়ে দেখেন সেটা করা যায় কি না, আমি করে আপনাদের দেখাই দেব। আপনারা আসেন। আর আপনার চ্যানেলটা দয়া করে আপনারা যারা যারাই দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করেন এবং শেয়ার করেন। আর কমেন্টে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় এগারোটা। হ্যাঁ, দাদা অনেক দূর যাবে, ট্রেন ধরবে। হ্যাঁ, এখন এই দাদাকে ব্যাটারিটা ওনার হাতে দিয়ে আমি আবার ওই দাদাকে স্টেশনে দিয়ে আসবো। ট্রেন ধরে উনি গুয়াহাটি গুয়াহাটি যাবে, ঠিক আছে। তো আজকের মতো এখানেই, নমস্কার।